আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমরা এখন আল মুআল্লিম কোম্পানির মধ্যে কাজের ফাঁকে আপনার ডিউটির মধ্যে আপনার মনে করেন একটু শর্ট নিয়ে নিলাম। দেখতেছেন আমরা সবাই মিলা গাড়িতে যাইতেছি আপনার মাল লুট করার জন্য। যেরকম অফিস যদি আপনার বাইঙ্গালা তো দেশে এই বাঙ্গা অফিসটাকে আমরা লুট করে আবার নিয়ে আমরা মুস্তুদার মধ্যে রাখি। মুস্তুদাও মানে দেখা গেছে আপনার বড় স্টোর, স্টোরের মধ্যে নিয়ে আমরা রাখি। দেখতেছেন আমাদের সামনে আরেকটা গাড়ি আছে, আপনার মনে করেন ওই যে ওই জায়গার মধ্যে দুইজন লোক আছে, আর আমাদের মধ্যে এখানে পাঁচজন আছি। আর আমাদের লোকেশনটা হইলো আপনার রিয়াদ, রিয়াদের মধ্যে। তো দেখেন আমরা এখানে অফিস, এখানে সিকিউরিটি আছে আপনাদের। এখানে সিকিউরিটি আপনার আটকাইবে, সিকিউরিটি আটকানোর পর বলবে তোরার কি তাসরি আছে কিনা অথবা আইডি কার্ড আছে কিনা। হ্যাঁ, আমরা আমাদের যথেষ্ট পরিমাণে আইডি কার্ড এবং তাসরি আছে আলহামদুলিল্লাহ। তো আমরা দেখা আসলে ক্লিনার কাজে আসলে যে ক্লিনার কাজে করতে হবে এরকম না, হ্যাঁ, আপনার ক্লিনার কাজে দিবে এরকম না, এভরিথিং যত কাজ আছে আপনার উপরে দিয়ে যাইব। তো যদি ক্লিনার কাজে আসেন তো বুঝে শুনে আসবেন। হ্যাঁ, তো এটি আমার সাজেস্ট। আর দেখতেছেন আমরা কি কি নিলাম এখানে। দেখা যাচ্ছে আপনার ছোটো একটা টপ নিলাম, একটা ফ্রিজ নিলাম, আর টেবিল টেবিল নিলাম, অনেকগুলা নিলাম। তো দেখা গেছে আপনার সুন্দরভাবে দিনকাল যাইতেছে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। কিন্তু শুধু প্রবলেম শুধু একটাই, দেখা গেছে আপনার ক্লিনার কাজের মধ্যে দেয়া দিছে আপনার মনে করেন আনলোডিং লোডিং, এটাই শুধু সমস্যা, আর কোনো সমস্যা নেই। আসলে দেখা গেছে মনে করেন বিদেশে মাটিতে কোনো কিছু বলাও যায় না। আমি যদি বলি দেখ আমি আইসি ক্লিনার কাজে, আমি কেন যাব আনলোডিংয়ের কাজের মধ্যে, তো তারা বলবে ডিউটির মধ্যে তুমি করতেছো করো। আসলে দেখা যাচ্ছে আমরা 5 লাখ 5.5 লাখ টাকা দিয়ে আইসা এই জায়গার মধ্যে আমরা ঠেকে যাই। এই জন্য সবাই দক্ষতা একটা কাজ শিখে আসবেন ইনশাল্লাহ।